আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর উপরে আক্রমণ, সেনাবাহিনীর উপরে হামলা। যে সেনাবাহিনী আমাদের আজকের বাংলাদেশকে এই জায়গায় নিয়ে এসেছে, ছাত্র আন্দোলনের পর থেকে দেশকে এখনো পর্যন্ত শান্তিতে রেখেছে, যে সেনাবাহিনী সব কিছুর পর আশ্রয়স্থল, যে সেনাবাহিনী আমাদেরকে এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের মানুষের আস্থার জায়গা, যে সেনাবাহিনী আমাদের এখনো পর্যন্ত যে কোনো ডাকে সাড়া দিচ্ছে, সেই সেনাবাহিনীর গাড়িতে আগুন, সেই সেনাবাহিনীর উপর হামলা চালিয়ে আহত করেছেন পাঁচজনকে। কি দেখাতে চাচ্ছেন আপনি? কি মনে করেছেন ওই গোপালগঞ্জের কিছু সংখ্যক মানুষ দিয়ে আপনি সেনাবাহিনীকে হামলা করে পার পেয়ে যাবেন? অবশ্যই না। এটা শুধু সেনাবাহিনীর উপর আঘাত না, এটা আমাদের সতেরো আঠারো কোটি মানুষের উপরে আঘাত করা হয়েছে। আপনি যে বক্তব্য দিয়েছেন, সাধারণ সম্পাদক গোপালগঞ্জ আওয়ামী লীগের, তাকে আমি উদ্দেশ্য করে বলছি, যে বক্তব্য দিয়ে আপনি উস্কানি দিয়েছেন, আপনি মনে করছেন পার পেয়ে যাবেন? অতি দ্রুত আপনাকে যেন বিচারের আওতায় আনা হয়। আপনি যে কাজটি করেছেন, আপনার দলের সভাপতি, আপনি সম্পাদক, এছাড়াও যারা এই হামলার সাথে, এই নিন্দনীয় ঘৃণিত কাজের সাথে জড়িত, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হোক। শুধু বাদাম দিলে হবে না, যে বাদাম দেওয়া আরম্ভ হয়েছে এই বাদাম দিলে হবে না, ওদেরকে বুঝাতে হবে ওরা কাদের উপর আক্রমণ চালিয়েছে, কাদের উপর হামলা চালিয়েছে। আজকে আমাদের দেশ ধীরে ধীরে শান্তির দিকে এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে সবকিছু নর্মাল হওয়া শুরু করেছে, আর এক শ্রেণীর মানুষ উস্কানি দিচ্ছে, গুজব ছড়াচ্ছে। এটা কাম্য নয়। এই বাংলাদেশ আমাদের সবার, আমাদের সবার এই বাংলাদেশ ধীরে ধীরে গড়তে হবে, একদিনে সেটা সম্ভব নয়। যে সরকার, ফেসিস্ট সরকার দীর্ঘ পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে পুরো ধ্বংস করে দিয়েছে সব কিছুকে, কোনো কিছু বাদ রাখেনি। এটা পুলিশ বাহিনী নয় যে আপনি আপনার হুকুমদারি চালিয়ে যাবেন, এটা সেনাবাহিনী। যেভাবে আপনারা ধ্বংস করেছেন এই দেশটাকে, আর আপনি মনে করছেন আপনার সেই গোপালী পুলিশের মতো আপনি হামলা চালিয়ে সব কিছু ধ্বংস করে দিবেন, অবশ্যই না। আমরা নতুন একটি বাংলাদেশের জন্য অপেক্ষা করছি, আর এই স্বপ্নের মধ্যে আপনি দাগ লাগাচ্ছেন। আপনি মনে করছেন যে আপনার এই কিছু গোপালী বাহিনী, কিছু নেতাকর্মী দিয়ে এই কিছু হামলা চালিয়ে আপনি সবকিছু ধ্বংস করে দিবেন? অবশ্যই না। এখন বুঝেন, সেনাবাহিনীর উপরে আঘাত করেছেন, এখন বুঝবেন কত ধানে কত চাল। মানুষ বুঝে গিয়েছে আপনাদের গুজব, মানুষ বুঝে গিয়েছে আপনারা কি করতে চান।